বন্ধু কখন শত্রু হয়ে যায় তা বোঝা বড় দায়। ভারত এবং তুরস্কের সম্পর্কের ক্ষেত্রেও তা সত্যি। 2023 সালে বিধ্বংসী ভূমিকম্পের পর কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রীর পাশাপাশি উদ্ধার কাজেও সাহায্য করেছিল ভারত। সেই তুরস্কই জঙ্গি হামলার পর অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানকে সরাসরি সাহায্য করেছে। তুরস্কের স্বরূপ ভারতে আসতেই নড়েচড়ে বসেছে নয়াদিল্লি। বেইমানি শিক্ষা দিতে তুরস্ককে হাতে নয় ভাতে মারার পরিকল্পনা করেছে ভারত। এর জেরে ধাক্কা খেতে পারে তুরস্কের অর্থনীতি। ভারতের বিরোধিতা করে পাকিস্তানের পাশে দাঁড়ানো এবং পাকিস্তানকে অস্ত্র সাহায্যের কথা প্রকাশ্যে আসতেই ভারতীয়দের গণবয়কটের মুখে পড়েছে তুরস্ক। প্রচুর ভারতীয় পর্যটক ইতিমধ্যেই তুরস্কের সফর বাতিল করেছেন। সিনেমা প্রস্তুতকারকরাও ওই দেশের স্পটে শুটিং না করার সিদ্ধান্ত নিয়েছেন। ভারতীয় ধনীদের একাংশের কাছে তুরস্কের বিভিন্ন শহর ডেস্টিনেশন ওয়েডিংয়ের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। অপারেশন সিঁদুর পরবর্তী আবহে ডেস্টিনেশন ওয়েডিংও বাতিলের দাবি উঠেছে। পরিসংখ্যান বলছে 2024-25 অর্থবর্ষে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক অর্থাঙ্ক ছিল প্রায় 90,000 কোটি টাকা, যার মধ্যে কতটা চলতি অর্থ বছরের শেষে থাকবে তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। গত বছর তুরস্কের ভারতীয় ডেস্টিনেশন ওয়েডিংয়ের সংখ্যা ছিল প্রায় 50। 2018 সালে সেই সংখ্যা ছিল 13। গত কয়েক বছরে এই সংখ্যা কতটা বেড়েছে তা পরিসংখ্যানই বলে দিচ্ছে। তা বাতিল হওয়ায় তুরস্কের ক্ষতি হতে পারে 80 লক্ষ ডলারেরও বেশি। এবছর অপারেশন সিঁদুরের পর 30টি ডেস্টিনেশন ওয়েডিং বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। ভারতীয় পর্যটকরা মুখ ফেরানোয় ইতিমধ্যেই ধাক্কা খাচ্ছে তুরস্কের পর্যটন। 2025 সালে ভারতীয় পর্যটকদের থেকে 30 কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা ছিল তুরস্কের। ইতিমধ্যেই যত সংখ্যক পর্যটক তুরস্কের সফর বাতিল করেছেন তাতে 15 কোটি ডলারের বেশি আয়ের সুযোগ হারিয়েছে আঙ্কারা। মেক মাই ট্রিপ এবং ইজি মাই ট্রিপের মতো একাধিক ট্রাভেল সাইটে বুকিং বাতিলও একই ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি ধাপে ধাপে তুরস্কের পণ্যেও রাশ টানতে চাইছে ভারত। 2023-24 অর্থবর্ষে 821 কোটি টাকার আপেল ভারতে রপ্তানি করেছিল তুরস্ক। তাতেও আগামী দিনে রাশ টানার ইঙ্গিত মিলেছে। সব মিলিয়ে ভারতের বয়কট তুরস্ক অভিযানে বড় ধাক্কা খেতে পারে আঙ্কারার অর্থনীতি। আপনি কি মনে করেন এই বয়কট কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।